যে কর্মকাণ্ড, গান বাজনা উপভোগ করছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু সঙ্গত কারণেই আসলে থানার দায়িত্বে থাকলে অনেক ব্যস্ততা থাকে, অনেক কর্মকাণ্ড থাকে। তারপরেও আমি মাগরিবের পরপরই আমি আসার জন্য থানা থেকে রওনা হই, কিন্তু পথিমধ্যে আবার আমাকে ব্যাক করে থানায় যেতে হয়, কারণ থানা হলো মানুষের সবচেয়ে বিপদসংকুল মুহূর্তে একটা ভরসার আশ্রয়স্থল। তা আজকে যে এসএসসি ৯৮ হৃদয়ে বন্ধুত্ব, আমি কিন্তু ৯০, মানে আপনাদের থেকেও প্রায় ৮ বছর আগে। আমার কথা হয়তো আপনাদের ভালো লাগবে না, কারণ যে আপনারা এত সময় ধ্যানে মগ্ন ছিলেন গানের আসরে, এটা আসলে অত্যন্ত প্রয়োজন। মানুষের কর্মব্যস্ততার শেষে একটু আনন্দ উপভোগ করা, রিফ্রেশ করা, এটা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমরা হয়তোবা সবাই সেই সময়ে সময় করে উঠতে পারি না, পরিবার পরিজন নিয়ে এটা অত্যন্ত প্রয়োজন। এবং আমার রাঙ্গামাটির পুলিশ সুপার মহোদয়, আপনারা সবাই যাকে রেন্টু স্যার হিসাবে জানেন, কেউ ভাই জানেন, স্যার কিন্তু আমাকে বিষয়টা জানিয়েছেন এবং আপনাদের মাঝখান থেকেও আমি কিন্তু নিমন্ত্রণ পেয়েছি। তা যাই হোক, আমার এই যে ছোট ভাই আছে, যারা এখানে মঞ্চে যারা বাদ্য গান পরিবেশন করছে, তাদেরকে আমার থানার পুলিশের পক্ষ থেকে, আলমডাঙ্গার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা এখানে উপস্থিত আছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এবং আপনাদের কর্মকাণ্ড যেগুলো আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হচ্ছে এখন চলমান, এটা যাতে শান্তিপূর্ণভাবে শেষ হয়। এবং এটা আপনারা একটা বিষয় উপলব্ধি করবেন, একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনাদের পাশাপাশি অনেক বাসাবাড়ি আছে যেখানে হয়তোবা অনেক বৃদ্ধ লোক আছে, সেটাকে মনে রেখে যাতে বৃদ্ধ লোক যারা অসুস্থ লোক তারা যাতে মানে কষ্ট না পায়, সে বিষয়টাও আপনারা খেয়াল রাখবেন। পাশাপাশি আমরা মুসলমান, নামাজের সময়টা খেয়াল রাখতে হবে। হয়তোবা নামাজের সময় অতিবাহিত হয়ে গেছে, আপনার এশার নামাজ শেষ হয়ে গেছে, আপনারা কয়টা পর্যন্ত থাকবে? আপনারা 10টা, 10:30 বা সর্বোচ্চ 11টা পর্যন্ত, কারণ এরপরে মানুষ ক্লান্ত মানুষ, তারা শান্তিপূর্ণভাবে ঘুমাতে পারে। যেহেতু আপনাদের পাশে অনেক বাসাবাড়ি আছে, সেই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। আর সবাই সুন্দর পরিবেশে, গোছালো পরিবেশে, সারাদিনে যে আপনাদের অনুষ্ঠান ছিল আমি এর আগে অ্যাটেন্ড করতে পারিনি, আমার ছিল, জানা ছিল, তারপরেও আমি শেষ অবধি আমার কাছে মনে হয়েছে যে একটু যাওয়া দরকার। অনেকে হয়তো আমাকে চিনেন না, আমি আপনাদের থানার আলমডাঙ্গা থানার অফিসার ইনচার্জ। যারা মেজরিটি চিনে, সংখ্যাগরিষ্ঠ চিনে, লঘিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ যারা আছে, অল্প সংখ্যক হয়তো বা চিনেন না, যারা থানায় কম যান। তা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আমার নিজেকে প্রকাশ করার একটা সুযোগ আপনারা আমাকে সৃষ্টি করে দিয়েছেন, এই জন্য আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আর দীর্ঘায়িত না করে, এবং এই হৃদয়ের বন্ধুত্ব যেন, বন্ধনটা যেন স্থায়ী থাকে, এই সম্পর্কটা যেন গভীর থাকে। আমার এর আগেও একটা আমি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, সেখানে আমার এই আলমডাঙ্গার আমাদের পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা শফিক স্যারের বন্ধু মহল, সেখানে আমি অংশগ্রহণ করেছিলাম। তো যাই হোক, এটা আসলে অব্যাহত থাকা দরকার। আমাদের দিন শেষে একটা জায়গা আমাদেরকে থাকতে হবে। অনেক পরিশ্রম, সাধনা, দূর দূরান্তের থেকে যারা আগত এবং যারা অত্র এলাকায় সবসময় থাকেন, তাদের সাথে যারা দূরে চলে গেছে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, তাদের সাথে একটা যোগসূত্র, বন্ধন, সেতু বন্ধন, সেটা হৃদয় বন্ধুত্বের মাধ্যমে সেটা প্রস্ফুটিত হোক, বিকশিত হোক এবং সম্পর্কটা স্থায়ী হোক। তা সবাইকে ধন্যবাদ জানাই, থানার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে এবং যারা আমাদের এখানে গান পরিবেশন করছেন তাদেরকে ধন্যবাদ জানাইয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে আবারও ঈদের শুভেচ্ছা থাকলো। যদিও ঈদ চলে গেছে, তারপরে কিন্তু তিন দিন কিন্তু ঈদের আমেজ থাকে, আমরা জেনে থাকি, ঠিক কি না? আমাদের সমবয়সী, আমাদের থেকে বেশি বয়সী এবং কম বয়সী যারা আছে, নবীন প্রজন্ম যারা আছে, তারা এই বিষয়গুলো দেখে আগামী প্রজন্ম যারা, তারাও এরকম হৃদয়ে বন্ধুত্ব ধরে রাখবে তাদের বেস হিসাবে। আজকে যেমন 98 বেস এসএসসি, এরকম পরবর্তী ধাপে ধাপে যে বেসগুলো আছে, বিশেষ করে আমি আলমডাঙ্গায় সেটা আমি দেখতে পাই, এটা একটা ভালো দৃষ্টান্ত, এটা হওয়া দরকার। একত্রিত হলে সুখ দুঃখ বেদনা অনেক কিছু জানা যায়, কে কেমন আছে, কোথায় আছে, কার কর্মকাণ্ড কোন জায়গা কিভাবে সে পরিচালিত করছে, সে সব বিষয়গুলো কিন্তু একটা শেয়ারিং হলে আমরা নিজেকে হালকা করতে পারি। মনের গভীরে যে বিষয়গুলো থাকে, যেটা কারোর সাথে শেয়ার করা যায় না, সেটা বন্ধুর সাথে শেয়ার করা যায়, যে কাছের যে মানুষটা থাকে তার সাথে শেয়ার করা যায়। এই শেয়ার করার মাধ্যমে আমরা নিজেদেরকে হালকা করতে পারি। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ অফিসার ইনচার্জ মহোদয়কে আমাদের এই প্রোগ্রামের অত্যন্ত মূল্যবান।